বিসমিল্লাহ রহমান রহিম। আমি এখন আছি ফরিদপুরের হাজী শরীয়তুল্লাহ বাজারে। এখান থেকে আজকে দেখবো ইলিশের দাম, সাথেই থাকুন। আক্তার ভাই, আজকে তো দেখতেছি আপনার কাছে একটু মাঝারি সাইজের ইলিশ।
জি। হ্যাঁ মা
আহ, কোনটা কিরকম দাম একটু বলেন তো?
মাছের দাম বর্তমানে একটু বাড়তে, মাছের দিন যাতে বাড়ছে, মানে কমার তো কোনো না, খালি বাড়তেই হয়েছে, কমছে না।
কমছে না?
কমছে না, বাড়তেই হয়েছে।
বাড়তি হওয়ার কারণ কি?
বাড়তে হওয়ার কারণ কথা আমরা কি খবর, আমরা তো এখানে কিনে এখানে বিক্রি করি।
আচ্ছা।
ঠিক আছে, আর এটা এসে পাঠিয়ে দেবে মাছ নিয়ে আসে, আমরা যে দামে মাছ কিনছি, মানে আমরা ব্যবসা বাণিজ্য করে শান্তি পাচ্ছি নিকো গাউ খাতি পাচ্ছি না ঠিক মতো যে মাছ ছয়শো টাকা কেজি সে মাছ সাতশো পঞ্চাশ টাকা কিনা লাগে এই মাছটা সাতশো সত্তর টাকা কিনা।
মানুষ এটা এটা আজকে কত করে বিক্রি করতেছেন?
এগুলো সাতশো সত্তর কিনা আটশো বেশি।
সাতশো সত্তর কিনা আটশো বিক্রি করতেছেন?
সাতশো সত্তর টাকা কিনা আটশো বিক্রি করছি।
আচ্ছা, এটা কয়টাই কেজি?
এটা আপনার তিনটা কেজি হয় না, চারটাই কেজি আবার চারটাই কেজি।
চারটাই কেজি হয় আর এটা
এটা আপনার পাঁচটায় দুই কেজি।
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা নয়শো বিক্রি করছি।
নয়শো আর ওইখানে দেখছি একটু বড়, ওইটা কত করে?
নয়শো টাকা বিক্রি করছে। এগুলো এক হাজার টাকা বিক্রি করছে, হাফ কেজি সাইজ, হাফ কেজি না চারশো গ্রাম সাইজ, সাড়ে চারশো গ্রাম সাইজ।
চা-
মাছের দাম অন্য অন্য বছর যেতে পারে আরো বাড়তি বেশি।
বাড়তি।
বাড়তি।
এই আজকে কি অবস্থা?
এই আজকের অবস্থা গেছে সপ্তাহ তো আজকের একটু দাম কম, মাছও ভালো, বরিশাল আবহাওয়া ভালো, মাছ আমদানি আছে। কিনালো ষোলোশো টাকা, বেচতেছে ষোলোশো বিশ টাকা।
এটা?
হ্যাঁ, এইটা এক কেজি।
আর ওই যে ওইটা?
ওই যে ওই একই একই এক কেজি হ্যাঁ এক কেজি।
একই না? আর এদিকে এদিকে?
আর এইটা হলো এক কেজি দুশো আড়াইশো, সাড়ে সতেরোশো কেনা, সতেরোশো আশি বেশি, আঠারোশো বেশি। সবচেয়ে ভালো মাছ তেল হলো বরিশাল।
এর থেকে বড় আছে নাকি?
আগে ইয়ে তো বড় নাই। আজকে এত বড় আসেনি।
বড় নাই না? কিন্তু সবাই তো বলতেছে আজকে মাছের দাম বেশি কিন্তু আপনি বলতেছেন দাম কমছে।
না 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 আজকে মাছের হেতুকে আজকের দাম কম না না, আজকের দাম কম হেতুকে তো দুই হাজার ছিল।
এর কারণটা কি? আপনার কাছেই কম? আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, এদিকে আপা কি মাছ কিনলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
ষোলোশো করে চাইছে, কিন্তু পরে আবার আমার কাছে সতেরোশো টাকা করে এখন চাইছে।
আরে সতেরোশো পঞ্চাশ কিনা।
হ্যাঁ কিনবো না মাছ।
দাদা এই যে দাদার ই আছে মেমো আছে দাদা এই যে মেমো দেখাইতেছে বলতেছে তার কিনা এরকমই
আমার ওরা কালকে মাছ নিয়ে গেছে ষোলোশো টাকা করে তাই আমি ভাবছি কি ষোলোশো টাকা করে হইলে তাহলে আজকে যাই আজকে যাই হয়তো কিনতে পারবো।
জি। জি। জি।
আমরা আসি, আমাদের খুব শখ মাছ কেনার এই দেখেন ওই যে কিনছে এই যে ছোট মাছ হ্যাঁ, কিনছে, এই যে এইগুলো এক হা- এক হাজার টাকা করে কিনছে এই যে
জি। মাছ কিনছেন না? এ, কত করে কিনছেন এটা? এক হাজার টাকা কিনছেন মাঝারি সাইজের মাছ না? এটা এই যে পাঁচশো গ্রাম সাইজ।
হ্যাঁ।
আমরা আবার আসলাম এই আলমগীর ভাইয়ের কাছে, আমাদের আস্থার একজন মানুষ, ফরিদপুরের মাছ ব্যবসায়ী আলমগীর ভাই।
জি ভাই।
এই বলেন তো যে আজকে এই ছোট ইলিশ কত করে বিক্রি করতেছেন?
ছোট ইলিশ এটা হলো চারটে কেজি সাতশো সাতশো পঞ্চাশ বিক্রি হইতেছে।
সাতশো সাতশো পঞ্চাশ চারটাই কেজি।
চারটে কেজি।
তারপরে?
আর এইগুলোর চেয়ে আরো ছোট আছে, ওইগুলো ছয়শো জি।
ছয়শো। আচ্ছা, আর তারপরে যে আরেকটা, এরপরে একটা সাইজ, ওইটা?
ওই যে এটা মনে হয় আটশো, তিনটে কেজি হয়, একটু বেশি হয়।
ওটা তিনটে কেজি আটশো টাকা বিক্রি করতেছেন। আর বড়টা কত করে বিক্রি করতেছেন?
বড়গুলো বেচতেছি ষোলোশো, সতেরোশো।
ষোলোশো সতেরোশো। তার মানে মাছের দাম এই ষোলোশো সতেরোশো পনেরোশো এর মাঝে ঘোরাঘুরি করতেছে বড়টা।
এর মধ্যে ঘোরাঘুরি জি জি জি।
কমতেছে না, খুব বাড়তেছেও না কমার সম্ভাবনাও কি আছে সামনে?
না বাড়তেছেও না। কমার তো সম্ভাবনা আমরা তো দেখতেছি না, মাছ তো আমদানি হইতেছে না।
মাছ আমদানি সেমন নাই।
না।
আসলে মাছ যাইতেছে কোথায়, ধরা পড়তেছে না নাকি?
ধরাই পড়তেছে খুব।
ধরাই পড়তেছে কম, এই জন্য আমদানি কম, মাছের দাম বেশি, আচ্ছা, তাই সেটাই আসলে মূল বিষয় আমরা যতই বলি যে মাছের দাম কমানোর জন্য, কিন্তু ধরা না পড়লে, আমদানি না হলে মাছের দাম কমবে না।
একটু বেশি। জি। কমতে কমতেছে না জি।